আমার বাবাকে লাগবে, আমার বাবাকে দরকার। আমার মায়ের পাশে দাঁড়ানোর জন্য কেউ নাই।
হাতে পায়ে পচন নিয়ে মৃত্যু যন্ত্রণায় হাসপাতাল বেডে কাতরাচ্ছেন ক্যান্সার আক্রান্ত মা। প্রেসক্রিপশন হাতে নিয়ে ওষুধ কিনতে হাজারিগলিতে গিয়ে গ্রেপ্তার হয়ে কারাবন্দী বাবা। কখনো হাসপাতালের বেডে মায়ের পাশে, আবার কখনো বাবাকে এক পলক দেখতে আদালতের বারান্দায় ছুটছে 10 বছরের শিশু দেবরাজ। মাত্র এক দশকের জীবন তাকে এক জটিল সমীকরণের মুখোমুখি দাঁড় করিয়েছে নিয়তি। শিশু দেবরাজের এমন করুণ পরিণতির গল্প চট্টগ্রাম প্রতিদিনে তুলে ধরবার পর মৃত্যু পথযাত্রী পূর্ণিমা ও তার একমাত্র সন্তান দেবরাজের জন্য মানবিকতার হাত বাড়িয়েছেন অনেকে। তবে এতেও মিলছে না শিশু দেবরাজের জীবনের সমীকরণ। এটি সমীকরণ নয়, যেন মহাসমীকরণ। কারাবন্দী বাবা মনা সরকারকে মৃত্যু যন্ত্রণায় ছটফট করা মা পূর্ণিমার পাশেই দেখতে চায় অসহায় দেবরাজ। জানায় নিরাপদ বাবার কারামুক্তির আকুতি। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে 27 নম্বর ওয়ার্ডে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন ক্যান্সার আক্রান্ত পূর্ণিমা। হাতে পায়ে পচন ধরে ছড়িয়েছে দুর্গন্ধ। চিকিৎসকরা বলছেন পূর্ণিমার অবস্থা খুবই আশঙ্কাজনক। এমন মরণ যন্ত্রণায় এখন খুবই দরকার ছিল সংসার জীবনের পরম সঙ্গী স্বামীকে। মরণ ব্যাধিতে আক্রান্ত পূর্ণিমার মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে স্বামীর কারাবন্দী দশা। পূর্ণিমাকে বাঁচাতে দিনমজুর স্বামী মনা সরকার 5 নভেম্বর ওষুধ কিনতে হাজারিগলি গিয়ে গ্রেপ্তার হন। স্বামীর গ্রেপ্তারের খবরটিও জানত না পূর্ণিমা ও দেবরাজ। ওষুধের অপেক্ষায় থাকতে থাকতে কেটে যায় পরপর দুদিন। এতে দিশেহারা হয়ে পড়ে মনা পূর্ণিমা দম্পতির একমাত্র সন্তান দেবরাজ। মাত্র 10 বছর বয়সী এই শিশু এখন কখনো হাসপাতালের বেডে মা পূর্ণিমার পাশে বসে অবাক চোখে দেখছে মায়ের মৃত্যু যন্ত্রণা, আবার কখনো পরম ভরসার প্রিয় বাবাকে এক পলক দেখতে ছুটে আদালত ভবনে, আবার কখনো বাবার কারামুক্তির জন্য দেবরাজ ছুটে যাচ্ছে মন্দিরে মন্দিরে। 5 নভেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম নগরের হাজারিগলি এলাকায় মোল্লা স্টোরের মালিক ওসমান আলীর ইসকন বিরোধী ফেসবুক পোস্টকে ঘিরে উত্তাপ ছড়ায় একদল যুবক। তারা স্লোগানে স্লোগানে সংঘবদ্ধ হয়ে প্রতিবাদ জানায় এমন পোস্টের। এ সময় ব্যবসায়ী সমিতির প্যাডে নিজের দোষ স্বীকার করে মুসলেকাও দেয় দোকান মালিক ওসমান। এতেও উত্তাপ না কমলে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায় যৌথ বাহিনী। এক পর্যায়ে যৌথ বাহিনীর ওপর হামলা চালানোর অভিযোগ ওঠে উচ্ছৃঙ্খল যুবকদের বিরুদ্ধে। এরপর হাজারিগলি এলাকায় শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। পরদিন 80 জনকে আটকের কথা জানায় যৌথ বাহিনী। পূর্ণিমার পরিবার বলছে, মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত স্ত্রী পূর্ণিমার জন্য হাজারিগলি এলাকায় প্রেসক্রিপশন হাতে নিয়ে ওষুধ কিনতে গিয়ে যৌথ বাহিনীর হাতে গ্রেপ্তার হন মনা সরকার। যৌথ বাহিনীর ওপর হামলার ঘটনায় নগরের কোতোয়ালি থানায় ৪৯ জনকে আসামি করা মামলায় ৪৭ নম্বর আসামি দেখানো হয় মনা সরকারকে। আদালতে জামিন চেয়েও জামিন না পাওয়ায় অন্য আসামিদের সঙ্গে মনা ঠাঁই হয় কারাগারে। তবে গ্রেপ্তারের পর মনাকে আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হলেও এখন মনা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। মনার পরিবারের অভিযোগ, আইন শৃঙ্খলা বাহিনীর মারধরে মনার শারীরিক অবস্থাও ভালো না, ভেঙে গেছে হাতের অংশবিশেষ, এমন অভিযোগ মনার পরিবারের।
হাতের কবজার উপরে ভেঙে গেছে।
অনুসন্ধানে মনার পরিবার বলছে, প্রেসক্রিপশন হাতে ওষুধ কিনতে যাওয়া মনার ওষুধ নিয়ে ঘরে ফেরার অপেক্ষায় ছিল ক্যান্সারে আক্রান্ত স্ত্রী পূর্ণিমা ও একমাত্র সন্তান দেবরাজ। মনা না ফেরার উদ্বিগ্নতার পাশাপাশি দুদিন অনাহারে কাটে শিশু দেবরাজ ও তার অসুস্থ মা পূর্ণিমার। অবনতি হতে থাকে অসহায় পূর্ণিমার শারীরিক অবস্থার। হাতে পায়ে পচন ধরে ছড়িয়ে পড়ে দুর্গন্ধ। বিষয়টি জানতে পেরে মহামৃত্যুঞ্জয় ফাউন্ডেশন নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা মুমূর্ষ পূর্ণিমাকে উদ্ধার করে ভর্তি করান চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। এরপর থেকে শুরু হয় ১০ বছরের শিশু দেবরাজের হাসপাতাল ও আদালত ভবনে ছুটে চলা। চতুর্থ শ্রেণীর ছাত্র দেবরাজ চট্টগ্রাম প্রতিদিনকে জানায়, তার মা পূর্ণিমা ভীষণ অসুস্থ। এ সময় তার বাবা মনা সরকারকে মায়ের পাশে খুব দরকার। দেবরাজ বলে, আমার বাবা কোনো দোষ করেনি, মায়ের জন্য ওষুধ আনতে যায় হাজারি গলি। মায়ের জীবন বাঁচাতে বাবার কারামুক্তির আকুতি জানায় শিশু দেবরাজ।
আমার মায়ের পাশে দাঁড়ানোর কেউ নাই। আমার মা খুব অসুস্থ। আমার মা, আমরা 2 দিন অনাহারে ছিলাম। আমাদের বাসার পাশে একটা মামা আমার মাকে মেডিকেল ভর্তি করেছে। অনেকজনকে ডেকে আমাদেরকে মেডিকেল ভর্তি করেছে। এখন আমার মায়ের পাশে দাঁড়ানোর জন্য কেউ নাই। আমার বাবাকে লাগবে, আমার বাবাকে দরকার। আমার মায়ের পাশে দাঁড়ানোর জন্য কেউ নাই। আমার বাবা জেলে। আমার বাবা ওষুধ আনতে গেছিল, এখান থেকে ধরে নিয়ে গেছে গা।
এদিকে সোমবার দৈনিক চট্টগ্রাম প্রতিদিনে মরণাপন্ন মায়ের পাশে বসে শিশুটির দিন গুনছে কারাবন্দী বাবার প্রতীক্ষায় শিরোনামে প্রতিবেদন প্রকাশের পর মরণ ব্যাধি ক্যান্সারে আক্রান্ত পূর্ণিমা ও তার একমাত্র সন্তান শিশু দেবরাজের প্রতি মানবিকতার হাত বাড়িয়ে দেন অনেকে। বৃহস্পতিবারও মানবিক উপহার নিয়ে দিশেহারা মা সন্তানের পাশে এগিয়ে আসেন হাজারীগলি স্বর্ণ ব্যবসায়ী সমিতির নেতা বিধান ধর ও আনোয়ারা সনাতনী ছাত্র যুব সমাজের প্রতিনিধিরা। ব্যবসায়ী নেতা বিধান ধর ফল উপহারের পাশাপাশি সনাতনী নেতা মিলন শর্মার মাধ্যমে মানবিক আর্থিক উপহারও তুলে দেন শিশু দেবরাজের হাতে। এ সময় হাজারীগলি স্বর্ণ ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক বিধান ধর চট্টগ্রাম প্রতিদিনকে জানান, চট্টগ্রাম প্রতিদিনের মাধ্যমে শিশু দেবরাজ ও তার মৃত্যু যন্ত্রণায় কাতর মা পূর্ণিমার কথা জানতে পেরে মানবিকতার টানে তাদের পাশে এগিয়ে এসেছেন। মা ছেলের এমন করুণ পরিস্থিতিতে কারাবন্দী মনা সরকারকে তাদের পাশে খুবই দরকার। মনা সরকারের মুক্তির জন্য তিনি সংশ্লিষ্ট প্রশাসনের প্রতি আবেদন জানান।
আমি আসলে প্রথমে জানতে পারি ফেসবুকে একটা ওনার ভিডিও ভাইরাল হয়েছিল। এরপরে চট্টগ্রাম প্রতিদিনের থেকে আমাকে একটা মেসেজ দিয়েছে অয়নদা। উনি আমাকে মেসেজ দেওয়ার পর আমি জানতে পারলাম উনি চিটাগং মেডিকেল আছেন।
তো পরে ওনার সাথে আমি যোগাযোগ করে ওনার সাথে ওনার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, আজকে যোগাযোগ করলাম। আমরা চাই সে আসলে ওষুধ কিনতে হাজারী গলি গিয়েছিল, যেটা আমরা জানতে পেরেছি। আমি খুব বিনীত অনুরোধ করব যাতে এই মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। এবং
মনা পূর্ণিমা দম্পতির একমাত্র সন্তান শিশু দেবরাজের হাতে মানবিক উপহার তুলে দিয়ে আনোয়ারার সনাতনী ছাত্র যুব সমাজের পক্ষে মিশন দত্ত চট্টগ্রাম প্রতিদিনকে জানান, বর্তমানে শিশু দেবরাজকে যেই পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে তা অত্যন্ত করুণ ও হৃদয় বিদারক। মা মৃত্যু পথযাত্রী আর বাবা কারাবন্দী। তিনি বলেন, অন্তত মানবিক দিক বিবেচনা করে হলেও কারাবন্দী মনা সরকারকে জামিন দেয়া হোক, তাকে মুমূর্ষ স্ত্রী পূর্ণিমার পাশে খুব দরকার।
বলার মতো কোনো ভাষা নাই, ভাষা হারিয়ে ফেলছি আমরা। দেবরাজের ফ্যামিলিতে আর কেউ ওদের সাপোর্ট করবে বা দেখবে এরকম কেউ নাই। ওর বাবাই ছিল একমাত্র ওদের ফ্যামিলির দেখার মতো, সবকিছু বহন করার মতো, কিন্তু ওর বাবা তো অ্যারেস্ট হয়ে গেল, হ্যাঁ, বিনা কারণে। ওই তো মানবিকতার দিক দিকে বিবেচনা করে ওর বাবাকে এখন ওদের খুব প্রয়োজন। হ্যাঁ, ওর মা খুব অসুস্থ। আমি আসলে আমরা মেডিকেলে গেছিলাম, দেখে আসছি। এই সময় ওর বাবাকে ওদের খুব প্রয়োজন, খুব প্রয়োজন।
হাসপাতালে গুরুতর অসুস্থ পূর্ণিমাকে দেখতে ছুটে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয় পূজা উদযাপন পরিষদ ও ঢাকা রমনা কালী মন্দিরের উপদেষ্টা মিলন শর্মা। এ সময় তিনি বলেন, পূর্ণিমার অবস্থা সংকটাপন্ন। এ সময় তার পাশে স্বামী মনা সরকারকে খুবই প্রয়োজন। মুমূর্ষ স্ত্রীর জন্য ওষুধ কিনতে গিয়ে স্বামীর এভাবে কারাবন্দী হওয়া দুঃখজনক। তিনি মনা সরকার সহ হাজারী গলির ঘটনায় গ্রেপ্তার নির্দোষ ব্যক্তিদের দ্রুত মুক্তির দাবি জানান।
নির্দোষ নিরপরাধ যে ওষুধ কিনতে গিয়ে যে আজকে তিলে তিলে কারাগারে দিন কষ্টের মধ্যে দিন যাপন করতেছে, এটা কোনো মতে মেনে নেওয়া যায় না। এবং তার এক যে ছেলে, নিষ্পাপ একটা ছেলে 10 বৎসরের, সে ভবিষ্যৎ এখন অসহায় অন্ধকারের দিকে এগোচ্ছে তার ভবিষ্যৎ। এবং তার রোগীর যে অবস্থা দেখলাম, জানি না সৃষ্টিকর্তা কদিন তাকে রাখে।
এ সময় উপস্থিত ছিলেন দৈনিক চট্টগ্রাম প্রতিদিনের উপদেষ্টা সম্পাদক ও প্রকাশক আয়ান শর্মা, দৈনিক আলোকিত চট্টগ্রামের ভারপ্রাপ্ত সম্পাদক চৌধুরী হাসান মাহমুদ আকবরী, সমাজসেবক ছোটন দাস সহ আনোয়ারার সনাতনী ছাত্র যুব সমাজের প্রতিনিধিরা। চট্টগ্রাম প্রতিদিন news desk.